আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপি ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি খাসির মাংস রান্নার রেসিপি। এখানে আমি 5 কেজি পরিমাণ খাসির মাংস রান্না করেছি, আর এটি আমি মাটির চুলায় রান্না করেছি। অনেকেই বলে খাসির মাংসে গন্ধ থাকে, কিন্তু না, খাসির মাংসে গন্ধ থাকবে কেন? যদি পারফেক্ট মশলা দিয়ে রান্না করা হয় তাহলে খাসির মাংসের মধ্যে কোনোই গন্ধ থাকে না। এখানে আমি 5 কেজি খাসির মাংস নিয়েছি। এগুলোকে ভালোভাবে বেছে নিচ্ছি যেন এর মধ্যে কোনো পশম না থাকে। এই কাজটা অবশ্যই ভালোভাবে করতে হয়, তা না হলে খাসির মাংসের মধ্যে অনেক পশম থেকে যায়। আর আমি খাসির মাংসটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আপনারাও আমার মতো করে লবণ দিয়ে মাখানো শেষে পশমটা বেছে নিতে পারেন। তাছাড়াও পারেন এই পশমটা বেছে নেওয়া শেষে লবণ পানি দিয়ে এই মাংসটাকে একটু ভিজিয়ে রাখতে। এখানে মাংসের পরিমাণ বেশি, তাই দুইজনে মিলে ভালোভাবে বেছে নিচ্ছি। যেহেতু ভালোভাবে সবগুলো টুকরা বেছে নিতে হবে সেজন্য দুইজনেই বেছে নিলাম। বেছে নিয়ে শেষে ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, অর্থাৎ এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। অবশ্য খাসির রেজালা রান্নায় আমি হলুদের গুঁড়াটা দেই না, এমনিতেই খাসির মাংস রান্নাতে আমি হলুদের গুঁড়াটা দিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। যে যেমন ঝাল খেতে চান তেমন দিয়ে নেবেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রসুন পেস্ট। রসুন পেস্টের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, বেশি দিলেই মাংসের মধ্যে রসুনের গন্ধটা থাকে। এখন দিয়ে দিয়েছি আদা পেস্ট। এখানে আমি হাফ কাপ পরিমাণ আদা পেস্ট দিয়েছি। আর এই খাসির মাংস রান্নায় মশলার পরিমাণটা পারফেক্টলি দিতে হয়, তা না হলে ওই যে সবাই বলে গন্ধ আসে, ওই গন্ধটা থেকে যাবে। তাই পারফেক্টলি মশলার পরিমাণটা দিয়ে নিতে হবে। এখন দিয়েছি 1/3 কাপ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ জিরা পেস্ট। এখানে জিরাটাকে বেটে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট। এখানে সবগুলো গরম মশলা একসাথে বাটা হয়েছে। আর এই গরম মশলাটাও আমি 1/4 কাপ পরিমাণ দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে দিয়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব তেল। পরিমাণ মতো এখন তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি, অর্থাৎ এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। অবশ্য আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে পারেন, তবে হাতের নাগালে সয়াবিন তেল ছিল না, তাই আমি সরিষার তেল দিয়ে এই রান্নাটা করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জায়ফল ও জয়িত্রী বাটা। এগুলো আমি বেটে দিয়েছি, এগুলোরও গুঁড়ো মশলা অ্যাড করিনি। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো মশলা পরিমাণ মতো দেওয়ার পর এখন আমি হাত দিয়ে মেখে নিব। যে রান্নাটা আমি মশলা আগে মাখাই সেটা আমি হাত দিয়েই মেখে নিই, এতে করে মশলাটা মাংসের গায়ে ভালোভাবে লাগে এবং মাংসটাও পরবর্তীতে খেতে ভালো লাগে। যদিও হাতটা কিছুক্ষণ জ্বলে, তারপরেও আমি হাতেই মেখে এই রান্নাটা করি। যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি নতুন ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটি, তাহলে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। এখানে আমি বেশ কয়েক মিনিট এভাবে মেখে নিয়েছি। উপরের নিচের সবগুলো মাংসের মধ্যে যেন মশলাটা পারফেক্টভাবে লাগে তাই কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন আমি পাতিলটা ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। মাংসের মধ্যে ভালোভাবে বলক চলে আসছে। যদিও এর মধ্যে কোনো পানি অ্যাড করিনি, তারপরেও ভালোভাবে বলক চলে আসার পর এর মধ্যে পানি উঠেছে। এখন আমি মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসটাও অনেকটাই মিশে এসেছে। মাটির চুলায় দিয়েছি, সব দিক দিয়ে পারফেক্টলি আগুনের তাপ পাচ্ছে, তাই মাংসটা সহজেই হয়ে আসবে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। বড় পাতিলে রান্না করছি, তাই ইট দিয়ে আলাদাভাবে চুলা করে নিয়েছি। এখন আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এই খাসির মাংস হতে তো অনেক সময় লেগেছে, যদিও সব আর ক্যামেরার সামনে দেখানো যায় না। এখন দিয়ে দিচ্ছি আমার করা সেই স্পেশাল গরম মশলার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রেডি করা সিক্রেট এই শাহি গরম মশলার গুঁড়ার রেসিপিটা আমার চ্যানেলে দেয়া রয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে এই মশলার রেসিপিটিও দেখে নিতে পারেন। এই গরম মশলার গুঁড়াটি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও জাল করে নিচ্ছি। আর মাটির চুলার আঁচ তো মিডিয়ামে রেখেই জাল করে নিচ্ছি, এটা বুঝতেই পারছেন। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। অবশ্যই এই কাঁচামরিচটা আমি ঝালের উদ্দেশ্যে দেইনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য এই কাঁচামরিচটা দেয়া। এগুলো আমি আস্তই দিয়েছি। এই তো দেখুন, এর মধ্যে আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পারফেক্ট একটা কালার এসেছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আপনারা আমার মতো করে এই রান্নাটি করে খেতে পারেন, তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে। অবশ্য বাড়ি বলো বাসায় বলো যেখানেই যাই এরকম বেশি বেশি মাংস রান্না করার চাপটা আমার উপরে আসে, তবে আমারও ভালো লাগে রান্না করতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।